Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমার পরিবারে সকলে ভালো আছে। তো এখন বাজছে আটটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলে, মানে আমার আড়াই বছরের ছেলের ডেলি রুটিন, ও কী কী করে না করে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এই সময় করে ঘুম থেকে ওঠে, ওকে এবার আমি ডাকবো, তুলে নিয়ে যাব, তারপরে ব্রাশ ট্রাশ করাবো, মানে যা যা করি সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো।
তো বাবু এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, এখন প্রায় আটটা বাজছে, ওকে এবার আমি তুলে নেব।
সোনা, এ দেখো,
ঘুমন্ত মানুষকে তুলতে
এই দেখো, ওঠো, এসো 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 এসো।
এই দেখো, ওকে ঘুম থেকে তোলানোর পর সবথেকে কঠিন কাজ হচ্ছে এইগুলো, সোয়েটার পরানো, ক্রিম মাখানো, তেল মাখানো, টুপি পরানো, প্যান্ট পরানো সবথেকে কঠিন কাজ। আজকে কিন্তু বাবু ছেলে হয়ে ও কি সুন্দর সোয়েটার টুপি পরে নিচ্ছে, বাট টুপিটা পরতে চাইছিল না, তবুও আমি ওকে টুপিটা পরিয়ে দিলাম। তারপর নিচে চলে এসেছি, নিচে এসে এই যে ওকে আমি ব্রাশ করতে লেগেছি, কিন্তু ও কিছুতেই ব্রাশ করবে না। মানে সকাল থেকে ওকে নিয়ে আমার বিশাল বড় একটা যুদ্ধ শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এদিক ওদিক করছি, কিছুতেই দাঁত মাজতে চাইছে না। ও বলছে আমি বাইরে যাব, বাইরে গিয়েই ব্রাশ করব। তো তারপর আমি ওকে বাইরে গিয়ে নিয়ে গিয়ে ব্রাশ করিয়ে দিয়ে ঘরে নিয়ে এসে একটু আগে জল খাইয়ে দিচ্ছি। ওকে আমি কোনো রকম ফোটানো জল খাওয়াইনি, কলে টাটকা জল, টাটকা জলই ওকে খাইয়ে দিলাম। আর শীতের সময় তো টাটকা জলটা গরমই থাকে, তো ওটাই আমি ওকে খাইয়ে দিলাম। তো তারপরে এই যে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে, দেখো ক্রিম মাখাচ্ছি, কিছুতেই মাখবে না। তারপর চুপ করে বসলো ভয় দেখাতে, কাজলের টিপটা পরিয়ে দিলাম, আবার একটু পাউডার দিয়ে দিলাম। তারপর আমি ওকে এবার খাওয়াবো। তো ওর এই যে জলটা গরম করে নিয়ে এসে ওর মধ্যে কমপ্লান গুলে নিয়েছি। ওকে সকালবেলা আমি কমপ্লানই খাওয়াই, কারণ সকাল সকাল তো দুধটা পাওয়া যায় না, এখন শীতের সময়, সেই জন্য দুধটা একটু দিতে দেরি হয়। তো সেই জন্য সকালবেলা আমি ওকে কমপ্লান খাইয়ে দিই। তো দেখতেই পাচ্ছ ও এখন কোলে উঠে আদর খাচ্ছিলো, তারপর নিজেই খেয়ে দেখলো দুধটা ঠান্ডা হয়েছে কি না। তো ঠান্ডা হয়ে গেছে দুধ বলতে কমপ্লানটা। তারপরে আমি ওকে ওই যে খুশিতে করে খাইয়ে দিচ্ছি। ও এই খাওয়াটা ওর ভাইয়ের দেখে শিখেছে। ও আগে গ্লাসে করে দুধ খেত, কিন্তু মামার বাড়ি থেকে ওর ভাই এরকম করে দুধ খায় খুশিতে করে, তো সেই জন্য ও এরকম করে দেখেছে, এরকমভাবেই দুধ খেতে চাইছে এখন। আর দুধ কিছুতেই খেতে চাইছে না, বলছে আমাকে আগে ফোন এনে দাও, তারপরে আমি দুধ খাবো।
এখন ওই এগারোটার মতো বাজছে। এর আগে ওকে ডিমটা আমি খাইয়ে দিয়েছি, সেন্টার থেকে যেই ডিমটা পাওয়া যায়, তো ওই ডিমটা ও শুধু খায়, তো ওই ডিমটা ওকে আমি খাইয়েছিলাম মাঝে। আর এখন হচ্ছে আবার আমি দুধ খাওয়াচ্ছিলাম, আর ও হচ্ছে এর মাঝখানে একটু খেলা করছিল। আর জানোই তো ফোন দেখে ছাড়া খাবে না, তো দাদুর থেকে ফোনটা নিয়ে আসলো, ফোনটা নিয়ে এসে তারপর ফোন দেখতে দেখতে এই যে খাচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে ওকে খাওয়াতে লেগেছি একদিকে, কারণ এই রান্না করতে করতেই আমাকে ওকে খাইয়ে দিতে হয়, নইলে ওকে আমি খাওয়াতে পারি না। তারপরে আমি ওই যে ওকে জামা প্যান্ট খুলে দিয়েছি, ওকে এবার তেল মাখানো হবে। আর তেল মাখাতে গিয়েও দেখো যুদ্ধ শুরু হবে, এবার সরে পালাবে, দেখতেই পাচ্ছ। তেলও একদম মাখতে চায় না, ভীষণ দুষ্টু। এইরকম কার কার বাচ্চারা করে একটু কমেন্ট করে আমাকে জানিও। আমি তো ভাবি শুধু ওই এতটা দুষ্টুমি করে, জানি না আর কোনো বাচ্চা এরকম করে নাকি। না পরতে চায় জামা প্যান্ট, না খুলতে চায় জামা প্যান্ট, মানে পরে থাকলে আর খুলবে না, আর না পরা থাকলে আর পরবে না, এরকমটাই করে। তো তারপর ওকে ঠাম্মি স্নান করিয়ে দিল, কারণ ওর ঠাম্মি ওকে স্নান করিয়ে দেয়। স্নান করানোর পর আবার ওকে তেল মাখিয়ে দিচ্ছে, কারণ ওর স্কিন প্রচণ্ড ড্রাই, তো শীতকালে ওকে অনেকবার ধরে তেল মাখাতে হয়। আর আমি এই যে এখানে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, কারণ ওর ঠাম্মার সাথে জামা প্যান্ট পরবে না, তো জামা প্যান্ট পরিয়ে আবার সেই যুদ্ধ শুরু। দেখতে পাচ্ছ ক্রিম মাখাবো তো মুখ গুজে দিচ্ছে, জানি না কেন একদম ক্রিম মাখতে চায় না জানো তো, তেলও মাখতে চায় না, কিন্তু ছোটোবেলাতে বেশ ভালোই তেল মাখতো। দেখতেই পাচ্ছ টিপ পরিয়ে দিয়েছি, সেটাকে খুঁটড়ে খুঁটড়ে তুলছে, টিপ পরবে না। তো তারপরে এই যে চুলটা আঁচড়ে দিচ্ছি, আঁচড়ে দিয়ে তারপরে আমি ওকে খাইয়ে দেবো। তো ওকে খাওয়াবো কি, ও আর একবার প্রসাদ খেয়েছে, আবার একবার প্রসাদ নিয়েছে, প্রসাদই খাচ্ছে। তো আজকে আর দুপুরে ওর ভাত খাওয়া হলো না। আর হ্যাঁ, ওর জন্যে আমি কোনো আলাদাভাবে তরকারি করি না, যা আমাদের রান্না হয় ও সেই সব দিয়েই খায়, কারণ ওকে আমি ঝাল খাওয়ানো প্র্যাকটিস করিয়েছি, ও ঝাল খেতে পারে। আর কারণ আমার ছেলের বয়স আড়াই বছর হয়ে গেছে, তো ও ঝালটা খেতে পারে, কোথাও গেলেও আমার প্রবলেম হয় না, আর বাড়িতে থাকলেও প্রবলেম হয় না। ডালটা তো প্রায় দিনই করে থাকি, নইলে ও ঝোল দিয়েও ভাত খেয়ে নেয়। তো তারপরে দুপুরবেলা ওকে একটু ঘুম পাড়িয়েছিলাম, এখনও যাচ্ছে বেড়াতে। বিকালবেলা একটুখানি দুধ খাইয়ে দিয়েছি, আর ওর ঠাম্মি ওই যে এখন বেড়াতে নিয়ে যাচ্ছে, সাজুগুজু করিয়ে দিয়েছি। ও এখন একটু সন্ধে পর্যন্ত বেড়াবে, তারপর সন্ধে হয়ে গেলে বাড়ি আসবে।
টুপি নিয়ে যা, টুপি টুপি নিয়ে যা, পরবি না? কি নিয়ে এসছো? হুম, ও কি রে, ও কি রে, তুই কি নিয়ে এসছো দেখাও।
আর কি নিয়েছিস?
I
bed top? বাবা, তো ভালো তো বলতে পেরেছিস। আর বেড টপ।
সন্ধে হতে না হতেই চলে গেল বাবার কাছে, বাবা আমি সিঙাড়া খাবো। তো বাবাকে নিয়ে চলে গেল বাজার। বাজার থেকে নিয়ে এসেছে সিঙাড়া, তার সাথে বেড চপ। ও কেমন বললো আমি আমার বেড চপ নিয়ে এসেছি, তো ও এখন এটাই খাবে। সন্ধেবেলা আমরা যেটা খাই ও সেটাই খায় আমাদের সাথে। তো ওর জন্য বেড চপ আনা হয়েছিলো, ও বেড চপটা খেলো। এখন আমি ওকে পড়াতে বসেছি, মানে পড়াতে বসবো। আর পড়াতে বসি মানে কি বলবো, পড়াতে বসানো আমি প্র্যাকটিস করছি জানো তো। এখন থেকে না যদি প্র্যাকটিস করি তো পরে পড়তে একদমই চাইবে না। এখনও তো পড়তে চায় না, আর কিছুদিন আগে জানো তো ভালো মতো পড়তো, মোটামুটি যা জিজ্ঞাসা করতাম সেগুলো বলতো, অনেকগুলো কবিতাও শিখে গিয়েছিলো। তো মাথা, কান, চোখ, নাক ইংলিশেও জানে, মানে বাংলাতেও জানে কোনটা কী, এবং ইংলিশেও বলতো। কিন্তু এখন একদমই পড়তে চায় না, তবুও জোর করে করে একটু একটু ভুলিয়ে ভালিয়ে পড়াই, দেখতেই পাচ্ছ। একবার বলছে বই ছুঁড়ে ফেলে দেবো।
কি বিক্রি করছো?
দুই
কি
সিঙ্গারা।
কত করে সিঙ্গারা?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে? কই আমাকে দাও পাঁচটা।
কুড়ি টাকা করে।
মিছা করে দিলে? ও পাঁচ টাকায় ক টাকা দাম হয়?
পাঁচ টাকা।
পাঁচ টাকায় কত দাম? আমার দিকে তাকাও।
পাঁচ টাকা।
পাঁচ টাকায় পাঁচ টাকা তো, কিন্তু পাঁচটায় ক টাকা?
পাঁচ টাকা।
তো ওর ভালো সব থেকে কোন কাজটা হবে তোমরাই বলো, বই পড়া তো হবে না, দেখতেই পাচ্ছ এখন মাথায় করে ও সিঙাড়া বিক্রি করছে, সিঙাড়া দিচ্ছে। তো তারপর ওকে আমি এই যে এখানে ভাত খাইয়ে দিচ্ছি। আজকে যেহেতু দুপুরে ও ভাত খায়নি, তো সেহেতু আমি রাত্রিবেলা ওকে ভাতটাই দিলাম, রুটি আর দিলাম না। একবার অন্তত না ভাত খেলে হবে না। এমনি ওকে বলেছে ডাক্তার যদি ও দু তিনবারও ভাত খায় কোনো রকম অসুবিধা নেই, ওকে খাওয়াতে পারো ওর ওয়েট বাড়ার জন্য, কারণ ওর ওয়েটটা প্রচণ্ড কম। তো খাইয়ে দিয়ে আমরাও খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি। এই যে ও এখন এগারোটা পর্যন্ত এরকম করবে, তারপরে ঘুমাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, good night.